আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুকে রোগান্ত করে বিছানায় ফেলে রাখার একটি খুব পাওয়ারফুল তাবিজ। যাদের শত্রু আছে, শত্রুর সঙ্গে আপনারা পেরে উঠতে পারতেছেন না, শত্রু দিনের পর দিন আপনাদের নির্যাতন করতেছে, কষ্ট দিতেছে, সেসব শত্রুদের আপনারা রোগান্ত করে সারা জীবনের জন্য বিছানায় ফেলায় রাখতে পারবেন। পরীক্ষিত তাবিজ প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার লিখবেন, শনিবার মঙ্গলবার ভোজ পাতায় লিখবেন কালো কালি দিয়ে নকশাটি। সাদা কাগজে লিখলে কিন্তু কাজ হবে না, ভোজ পাতায় লিখতে হবে, বাইনাকির দোকানে খোঁজ করলে পাবেন। ভোজ পাতায় নকশাটি লিখবেন কালো কালি দিয়ে, নিচে নাম দেবেন শত্রুর, অমুকের ছেলে অমুক রোগান্ত হয়ে বিছানায় পড়ে থাক সারা জীবনের জন্য উল্লেখ করে দেবেন। যেটাতে আগরবাতির দোয়া দেবেন, আতর খুশবু লাগাবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন, তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে শ্মশানে চলে যাবেন। শ্মশানে যেখানে মরা পড়ায় ঠিক তার পাশে তাবিজটি গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। সাত দিনের মধ্যে দেখবেন সে ব্যক্তি বিছানায় পড়ে যাবে। পরীক্ষিত।